এই চেহারাওয়ালা সন্তান যখন কিনারায় তোলা হইল, কিছু কিছু দাসীরা এসে সবাই ভিড় জমাইল। কিছু কিছু দাসী বলে এটা দরিয়ার সন্তান, আবার কেউ বা বলে পানির সন্তান। সবাই একজন এক এক রকমের নাম দিচ্ছে। এত সুন্দর চেহারাওয়ালা সন্তান দেখে এক একজন এক এক রকমের নাম দিচ্ছে। হঠাৎ করে হঠাৎ করে আসিয়া ডাক দিয়া কয়, এরে আমার দাসীরা, এক জায়গায় তোমরা একত্রিত হয়ে হই হুল্লোড় করো, আনন্দ করো, কি হইছে তাড়াতাড়ি করে বলো। সম্রাজ্ঞীর মাতা, ও আমাদের আম্মা আসিয়া, এই যে দেখেন না আমরা একটা দরিয়ার সন্তান পেয়েছি, আবার কেউ বলে আমরা একটা পানির সন্তান পেয়েছি। আসিয়া বলে কই কই আমাকে দেখাও। আসিয়া যখন ভিড় ফেলে যখন সামনে চলে গেছে, সন্তানটা দেখার সঙ্গে সঙ্গে আমার মালিক আসিয়ার অন্তরের ভিতরে এই সন্তানের প্রতি এত মহাব্বত, এত ভালোবাসা দিয়েছে। এই সন্তানকে কোলে নিয়ে আসিয়া যখন এই সন্তানকে বুকের সঙ্গে জড়াইছে, ঠোঁটের সঙ্গে নিয়ে যখন চুমা দিছে, তাফসিরে কাদিরের ভিতরে লেখেন যে এই আসিয়ার যে তার সন্তান নাই, শূন্য বুকটা মুহূর্তের ভিতরে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে। শূন্য হৃদয়টা মুসা, এই বিবি আসিয়ার শূন্য হৃদয়টা মুসাকে একবার বুকের সঙ্গে জড়ানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে। একেবারে দাসীরা রে, এটা দরিয়ার সন্তান নয়, এটা পানির সন্তান নয়, কোনো এক হতভাগী মার সন্তান, যেই সন্তানটাকে আমার স্বামী জালেম বাদশাহ জালেম সৈন্যদের হাত থেকে বাঁচানোর জন্য দরিয়ার ভিতরে নিক্ষিপ্ত করে দিয়েছে রে। এই কোনো হতভাগা অভাগী মার সন্তান হবে, এটা দরিয়ার সন্তান নয়। কথাগুলা বলতে বলতে হঠাৎ করে দেখা গেল কোথা থেকে যেন ফেরাউন আসিয়ার সামনে এসে উপস্থিত হয়ে গেল। লম্বা ইতিহাস সুযোগ নাই, লম্বা ইতিহাস লম্বা করে বলার সুযোগ নাই। আসিয়ার সামনে এসে ফেরাউন বলে, আসিয়া রে, কি নিয়ে হাসি হাসি আনন্দ করো, উল্লসিত তোমরা, তাড়াতাড়ি করে বলো। ফেরাউনের স্ত্রী আসিয়া বলে, স্বামী গো, দেখো না এত সুন্দর একটা সন্তান আমার কোলের ভিতরে, এই সন্তানটা আমার দাসীরা কেউ বলে দরিয়ার সন্তান, কেউ বলে পানির সন্তান, কিন্তু না পানির সন্তান না, দরিয়ার সন্তান না, এই সন্তানটা হলো কোনো হতভাগী মার গর্ভে ধারণ করেছিল। ওই সন্তানটা আপনার মতো জালেম, আপনার বাহিনী এই জালেমদের অত্যাচারের কারণে দরিয়ার ভিতরে নিক্ষিপ্ত করে দিয়েছিল। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ফেরাউন কোমর থেকে তার তরবারিটা বের করলেন। তরবারি বের করে সঙ্গে সঙ্গে আসিয়াকে বলে, আসিয়া রে, সন্তানটা দাও, আমার মন বলে এই সন্তানটা হলো আমার শত্রু হবে।
তাড়াতাড়ি করে দাও, আমি ওকে হত্যা করব। সঙ্গে সঙ্গে বিবি আসিয়া বলে, ওয়াকালাত ইমরাআতু ফিরআউন কুররাতা আয়ুন, কুররাতা আয়ুন, রে স্বামী, এ স্বামী, এই সন্তানটার চেহারার দিকে যখন আমি তাকাইছি, আমার শূন্য হৃদয় মুহূর্তের ভিতরে পরিপূর্ণ হয়ে গেছে। স্বামী গো, আপনি একটু ভালো নজরে এই সন্তানটার দিকে তাকান, এই সন্তানটার দিকে যদি ভালো নজরে একটু তাকান, আমার বিশ্বাস আপনি যে বাবা হতে পারেন নাই, এই সন্তানের দিকে তাকাইলে আপনার শূন্য বুকটা মুহূর্তের ভিতরে পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু আর হৃদয়টা হলো ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা আ ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু। ফিরাউনের হৃদয়টা হলো কোরআনের কথা যখন শুনবে, ভালো কথা যখন শুনবে, ফেরাউনের দিলটা তখন অহংকারে আরো ভরে যাবে। ঠিক এখন বর্তমানে যারা ফেরাউনি কায়দায় চলাফেরা করবে, ওরা কোরআনের কথা শুনলে ওদের অহংকার বেড়ে যাবে, ওরা নরম হবে না, ওরা গরম হয়ে যাবে। বুঝতে হবে ওরা আর কেউ নয়, ওরা হলো ফেরাউনের আধুনিক প্রেত আত্মা ছাড়া কিছুই হতে পারে না। এরপরে বলতেছেন, লা তাকতুলু আসা আইয়ানফানা, লা তাকতুলু, এরে স্বামী, যেই সন্তানটা দেখে আমার এত বৎসরের শূন্যতা পরিপূর্ণ হয়ে গেছে, ও স্বামী ফেরাউন, আমি আমার এই।